আচ্ছা, ফিনান্সিয়াল মার্কেটের এই যে চার্টগুলো, এগুলো দেখে কি মনে হয়? এর ভাষাটা বোঝা খুব কঠিন? চলুন আজকের এই বিশ্লেষণে আমরা চেষ্টা করব এই রহস্যটাকেই ভেদ করতে। দেখব কিভাবে এই চার্ট আর প্যাটার্নগুলো ব্যবহার করে মার্কেটের ভবিষ্যৎ গতিবিধি সম্পর্কে একটা ধারণা পাওয়া যেতে পারে।
সবকিছুর শুরু কিন্তু একটাই খুব সাধারণ কিন্তু গভীর প্রশ্ন দিয়ে, আমাদের অতীতের অভিজ্ঞতা কি ভবিষ্যতের পথ দেখাতে পারে? ভাবুন তো। আর ফিনান্সিয়াল মার্কেটের জগতে ঠিক এই প্রশ্নটাই Technical Analysis নামে একটা আস্ত বিশ্লেষণ পদ্ধতির জন্ম দিয়েছে।
তো সেই পদ্ধতির নামই হল Technical Analysis. যদি একদম সহজ করে বলি, এটা আর কিছুই না, শুধু অতীতের দামের ওঠানামা দেখে ভবিষ্যতের সম্ভাব্য গতিপথটা কেমন হতে পারে সেই সম্পর্কে একটা ধারণা তৈরি করার চেষ্টা। ব্যাপারটা অনেকটা আবহাওয়ার পূর্বাভাসের মতো, বুঝলেন? শুধু এখানে ডেটা হলো মার্কেটের ঐতিহাসিক দাম।
টেকনিক্যাল অ্যানালাইসিসের একেবারে গভীরে কিন্তু একটা খুব শক্তিশালী বিশ্বাস কাজ করে, আর সেটা হলো মার্কেটে একটা জিনিসের যা দাম তার মধ্যেই সবকিছু ধরা আছে। মানে যত বড় বড় অর্থনৈতিক ডেটা, রাজনৈতিক খবর, বাজারের মানুষের ভয়, লোভ, এই সব কিছুর প্রভাব নাকি ওই একটা সংখ্যাতেই, অর্থাৎ দামে প্রতিফলিত হয়।
এই ধারণাটাই এখানে বলা হয়েছে। তত্ত্বটা হল, যদি দামের মধ্যেই সব তথ্য থেকে থাকে, তাহলে শুধু দামের চলাফেরা বা প্রাইস অ্যাকশন বিশ্লেষণ করলেই মার্কেটের পরের পদক্ষেপটা বোঝা সম্ভব, আর অন্য কোনো দিকে তাকানোর প্রয়োজনই নেই।
বেশ, তথ্য তো অনেক বোঝা গেল, কিন্তু আসল কথা হলো একজন অ্যানালিস্ট বাস্তবে এটা কিভাবে ব্যবহার করেন। চলুন না বিষয়টাকে একটা গোয়েন্দা গল্পের মতো করে দেখি, যেখানে চার্ট হলো আমাদের ক্রাইম সিন আর আমরা হলাম গোয়েন্দা যে সূত্র খুঁজছে।
এই যে চার্ট, এটা আসলে মার্কেটের ফেলে যাওয়া পায়ের ছাপের মতো। প্রত্যেকটা ওঠানামা, প্রত্যেকটা ক্যান্ডেল আসলে মার্কেটের ক্রেতা আর বিক্রেতাদের মধ্যে যে লড়াইটা চলছে তারই গল্প বলে। একজন ভালো অ্যানালিস্টের কাজ হল এই গল্পটা মন দিয়ে পড়া আর এর ভেতরের সংকেতগুলো খুঁজে বের করা।
তো এই পায়ের ছাপ থেকে কি কি সূত্র পাওয়া যেতে পারে? প্রথমত, এটা আমাদের দেখায় অতীতে দাম কোন পথে হেঁটেছে। তার চেয়েও গুরুত্বপূর্ণ হল, এটা এমন কিছু লেভেল বা জোন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যেখানে দাম বারবার এসে হয় ধাক্কা খেয়েছে বা সাপোর্ট পেয়েছে। এই লেভেলগুলোই কিন্তু মার্কেটের সাইকোলজির চাবিকাঠি। আর এই সব সূত্র এক করলে মার্কেট ভবিষ্যতে কোন দিকে যেতে পারে তার একটা সম্ভাব্য চিত্র ফুটে ওঠে। সুতরাং একজন অ্যানালিস্টের কাজের প্রক্রিয়াটা কিন্তু বেশ যুক্তিসঙ্গত আর ধাপে ধাপে এগোনোর মতো। প্রথম ধাপ, মন দিয়ে চার্টটা দেখা, মানে ইতিহাসটা পড়া। দ্বিতীয় ধাপ, ওই যে বললাম না, অদৃশ্য দেয়াল বা শক্ত মেঝে, মানে সাপোর্ট রেজিস্ট্যান্স, ওগুলোকে খুঁজে বের করা। আর সবশেষে তৃতীয় ধাপে এই সব তথ্যের ওপর ভিত্তি করে একটা অনুমান বা হাইপোথেসিস তৈরি করা হয় যে মার্কেট এর পর কোন দিকে মোড় নিতে পারে। তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? টেকনিক্যাল অ্যানালিসিসের চোখে মার্কেটের অতীত আসলে তার ভবিষ্যতের জন্য একটা ম্যাপের মতো কাজ করে। এটা কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া ভবিষ্যৎবাণী নয়, বরং সম্ভাবনার একটা গাইডলাইন যা ট্রেডারদের সিদ্ধান্ত নিতে অনেক সাহায্য করে।
কিন্তু এত কিছুর পরেও সেই একদম প্রথম প্রশ্নটা কিন্তু থেকেই যায়, মার্কেটের অতীত কি সত্যি তার ভবিষ্যতের ভূমিকাটা ঠিক করে দেয়? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে ট্রেডার আর অ্যানালিস্টদের মধ্যে বিতর্ক বোধহয় কখনো শেষ হবে না। আর জানেন, ঠিক এই প্রশ্নটাই টেকনিক্যাল অ্যানালিসিসকে এত আকর্ষণীয় আর জীবন্ত করে রেখেছে।